এই চাচা শোনো, ওগুলো বাদ। ঘটনা হয়েছে এই যে চাচিরে কি পুলিশ অ্যারেস্ট করছিল না র্যাব?
হ্যাঁ, পুলিশে, মেয়ে পুলিশ।
হ্যাঁ, মেয়ে পুলিশ অ্যারেস্ট করছে, ছেলে পুলিশ চাচির না আসে নাই।
না বাবা,
হ্যাঁ, আচ্ছা ধরো হঠাৎ করে যদি ছেলে পুলিশ চাচিরে ধরতো তাহলে তুমি কি করতা? মানে ছেলে পুলিশ যদি চাচিরে যদি ধরার জন্য চাচিরে ধরলো না, হাতটা যদি ধরলো না, তখন তুমি কি করতা?
ধরবো না, ধরবো ধরবো না,
হ্যাঁ, ছেলে পুলিশ বলেও মেয়ে মানুষের হাত দেব না,
মেয়ে মেশা হাত দেবো না, হাতও দেবো না, মুখ দিয়ে করবো না।
মুখ দিয়ে বলবো না, এটা যা করার মেয়ে পুলিশই করবো। আচ্ছা চাচি, যাই হোক আমরা সবাই জানাই না, যে কারণেই হোক চাচি যে অ্যারেস্ট হইলো, চাচি অ্যারেস্ট হওয়ার পরে তুমি খুব কষ্ট পাইছিলা?
কষ্ট তো সবাই পাওয়া ওই সময়,
মানে তুমি না, এটা যে কাউরে কষ্ট পাওয়ার কথা নাকি?
সবাই
চাচা মনে খুব চিন্তায় বেড়ে গেছিল না?
নিয়ে গেছে, নিয়ে গেছি থানা গেছে, ভালো কথা।
হ্যাঁ
আমার বেরিয়ে কোথায় তো জানেন ভাই, আমরা ঘুমাইছে তো আমি যে আন্দোলন তো না, সন্ধ্যাবেলা উঠবো,
হ্যাঁ, জোরে বলো একটু জোরে।
সন্ধ্যাবেলা উঠবো,
হ্যাঁ,
সন্ধ্যাবেলা উঠলে পরে করবো।
হুম,
চার মহিলাটা করে আই ওরা করলাম যে তোর মা বাহান করবি,
হ্যাঁ,
বললে আমার তো আমি থানা খেয়েছিলাম,
হুম
চালান দিছে, নিয়ে গেছে না,
হুম। এটা আসলে কি চাচা, ঘটনাটা কি, কেন ধরছিল পুলিশ?
নিয়ে গেছে।
মানে আমি বলি, আমি তোমার সহজ করে দেই ঘটনাটা কি, ওই যে চাচির আগে যে জায়গায় বিয়ে হয়েছিল ওই জায়গায় সমস্যা।
তো নেই সমস্যাটা ওই জায়গাটা নিয়ে আছে।
হ্যাঁ, ওই জায়গাটা তাহলে মানে ওই জায়গায় কি চাচির নামে কোনো মামলা ছিল?
কোনো মামলা টামলা কিছুই না, ওয়ারেন্ট টোয়ারেন্ট কিছুই না,
ওয়ারেন্ট ছাড়া কোনোদিন পুলিশ ধরে?
না ওয়ারেন্ট বাড়াই নাই, মানে বাইরে নেই, কীভাবে বাইরে করবো আমরা?
হ্যাঁ,
ওর নামে, ওর নাম দিয়ে কে তুলছেন আমরা, কে তুলছেন?
ও শুনি, তার মানে ঘটনা হয়েছে কি, ওই চাচির আগে যে জায়গায় বিয়ে হয়েছিল ওই স্বামীটা কি মারা গেছে?
আমার মারা গেছে নাই।
বুঝছি, তার মানে সে, আমি বলি শোনো, সে টাকা তুলছিল, লোন নিছিল, লোন নিয়ে নমিনি হিসেবে চাচির নাম দিছিল।
ওর নাম দিয়ে চেহারা তুলছিল, এই জিনিস তো নেই করবো না।
বুঝছি, তার নাম দিয়ে না, নমিনি আছিল, ওই লোক এই টাকা তুলছে কিন্তু চাচিরে নমিনি বানাইছে। যখন ওই লোক মারা গেছে তখন তারা ওই টাকাটা কার কার, এই লোক তো মারা গেছে, তাহলে নমিনি কারা, এই টাকার দায়িত্ব কার, এই মহিলার। আচ্ছা এখন তুমি কো, এই যে এই বেটার টাকা নিয়ে লোন তুইলে মরে গেছে গা, বুঝছো, চাচিরে দিয়ে গেছে নমিনি, এইভাবে কি টাকা তুলে খাওয়া উচিত?
হ্যাঁ, তারপর আমরা ওই আবার আগে ওরাই জানে।
চাচা শোনো, একটা সুন্দর কথা কইছো। তখন চাচি অন্য একটা সংসারে ছিল, ওই সংসারে তার স্বামীর সঙ্গে সে কি করছে না করছে ওটা তখনকার ব্যাপার, এটা নিয়ে তুমি কোনো মন্তব্য করবা না।
ওটা তখন
তুমি যে শোনো, তুমি যে একটা ভদ্র মানুষ, তুমি যে এই কথাটাই বলবা, এটা জানার জন্যই আমি এই কথাটা কইছি, ঠিক আছে?
নাই
আচ্ছা, পরে
ওরে।
চাচিরা আমি বলি শোনো, চাচিরা পরে ধইরা থানায় নিয়ে গেল। তুমি থানায় গেছিলা?
আমি থানা ব্যাগে আমি
থানায় চাচিরা একবার দেখবারও যাও নাই,
চালানি দিল,
চালান দেওয়ার পরে কুড়েও যাও নাই তুমি।
কোনো নেই।
আচ্ছা আমার কথা শোনো, এখন তুমি তোমার চাচিরা ধইরা পুলিশ ধইরা অ্যারেস্ট করে নিয়ে গেল গা, তুমি থানাতেও গেলা না, কুড়েও গেলা না। আবার চাচি যখন জামিন পাইলো, সে আইসে তোমারে ধরে নাই যে তুমি একবার দেখবারও গেলা না।
না, আমি আমার আর কোনো কিছু কয় নাই। ওই স্বাধীন পাইছে মেম্বারটা আছে না, বাসছে না,
হ্যাঁ বুঝছি, ওই মেম্বার এই সব কিছু করে দিছে।
ও নিজের গাড়ির টিহা দিয়ে পাট পাশে পাট পাড়ি কাগজপত্র তুলি যাবেন নামা এগুলি নিয়ে ওই মেম্বার বাড়াইছে, কইছে হলে তুমি বাচ্চ না আমার সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা ইয়ে তোমার মায়ের সাথে নিয়ে যাবা।
হুম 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 বুঝছি।
ওই
যাক, সমস্ত কাজ মেম্বারই করে দিচ্ছে, তাই না?
হ্যাঁ
আসলে মানুষ কোনো জায়গায় আটকে থাকে না, তাই না?
না মানুষ
মানে কেউ না কেউ বাড়াবো, এই তো কথাটা।
উড়ে ওটা।
হ্যাঁ, কেউ বা কেউ বাড়াবই, সবার ক্ষেত্রেই বাড়া নাকি যারা বালা এগোর বিপদে মানুষ বাড়া?
হ্যাঁ, আর সবাইকে এই করে।
তাহলে যারা বালা,
হ্যাঁ,
তুমি বালা মানুষ তাহলে।
আমি বাধা নেই, আমার পাশে গিয়ে দেবো।
হ্যাঁ,
আমি যদি বাধাই না হয়েছে আমার পাশে কী দেবো।
এটাই কথা।